অক্ষর অক্ষর পালন করব। আপনি নিশ্চিন্ত মনে শয়নাগারে করুন আগমন।
কোথায় গীত গোবিন্দ পঞ্চবতী হবে এরা প্রেমে দুইজনা, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না। শোনো,
শোনো শোনো মুনি ঋষিগণ, আজ গুরুদেবের আদেশ আপনাকে অক্ষর অক্ষরে পালন করতে হবে। কেউ গাছের আড়ালে, কেউ দেওয়ালের আড়ালে। চলো আমরা নিজ নিজ চুপি চুপি বসে দেখি কে কে প্রতিদিন এই আশ্রমে কাঠের বোঝা রেখে যায়। ঠিক আছে ভাই, তাই হবে।
আর ওদিকে রাতের অন্ধকারে, সেই রে গভীর রাতের অন্ধকারে সবরই কাঠের বোঝা নিয়ে চুপি চুপি মাতঙ্গ ঋষির আশ্রমে আগমন করতে চলেছে। হরি হে আমাদের শোনো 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 মুনি ঋষিগণ শোনো, আজ আমাদের গভীর রাতে আজ আমাদের গভীর রাতে থাকতে হবে অতন্ত্র প্রহরী।
ওগো দয়াময়,
গুরুদেবের আদেশ আমাদের দেখতে হবে কে চুপি চুপি এই আমাদের আশ্রমে কাঠের বোঝা রেখে রেখে যায়।
ওগো দয়াময়, ওগো প্রভু, আমি যে নিচু যার চণ্ডাল, চণ্ডাল বংশে আমার জন্ম, এই সবারই তোমাকে প্রণাম জানাই ভগবান, এই সবারই তোমাকে প্রণাম জানাই। দিনের আলোয় সবাই আমাকে ঘৃণা করে, তাই রাতের অন্ধকারে প্রতিদিন মাতঙ্গ ঋষির আশ্রমে চুপি চুপি কাঠের বোঝা রেখে যায়। ওগো দয়াময়, ওগো ঠাকুর, আর কত কষ্ট আমার আমাকে দেবে দয়াময়, আর কত কষ্ট আমাকে দেবে। দেখি
পাগল বাবা দেখো, মায়া আমাদের পাগলিনী পাগল বাবা
ও এ কি, এ কি, কে তোমরা? কে এই রাতের অন্ধকারে তোমরা কে?
আমরা আমরা হলাম আমরা হলাম সেই মাতঙ্গ ঋষির শিষ্য।
কিন্তু তুমি কে? তুমি তো সেই হীরা চন্ডালের মেয়ে সবরী না? তুমি তো ছোট যা চন্ডাল, তাহলে তুমি প্রতিদিন চুপি চুপি করে এই আশ্রমে কাঠের বোঝা রেখে যাও। ছি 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 ছি, তোমার আমার কাঠে এই আশ্রমের রান্না হয় কেন? কেন মুনিবর, কেমন অপরাধ করেছি আমি? অপরাধ? তুমি চন্ডাল হয়ে আশ্রমে প্রবেশ করেছো, এটাই তোমার সব থেকে বড় অপরাধ। শোনো মুনি ঋষিগণ, এই চন্ডালিনীকে মারতে মারতে নিয়ে চলো আমাদের গুরু মাতঙ্গ ঋষির কাছে। ছেড়ে দেবো?
মায়ের চুলগুলো কথা গেছে।
এ কি, এ কি মুনি ঋষিগণ, এই গভীর রাত্রে এক নিরীহ নারীকে তোমরা মারধর করছো কেন? গুরুদেব, গুরুদেব, এই নারী প্রতিদিন আমাদের আশ্রমে কাঠের বোঝা দিয়ে পালিয়ে যায়। এ হলো সেই ছোট জাত চন্ডালিনী সবরী। না না ওরে মুনি ঋষিগণ, তোরা ওকে মারিস নে, তোরা আমার কথা মন দিয়ে শোন। এই সবরী শুধু কাঠের বোঝা রেখে যায় না, গভীর রাতে এই আশ্রমে ঝাড়ু লাগায়, ফুল পাতে, ঋষি মুনিদের গোপনে গোপনে সেবাও করে এই সবরী। ঠিক আছে গুরুদেব, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন গুরুদেব, আমাদের ক্ষমা করে দিন। সবরী, সবরী, আজ আমি বড় আনন্দ পেয়েছি মা। মুচি হয়ে সূচি হই যদি কৃষ্ণ পূজে, আর সূচি হয়ে মুচি হই যদি কৃষ্ণ খোঁজে। তুমি ছোট জাত হলেও তোমার ভক্তি অটুট, তাই আজ আমি তোমাকে গুরু দীক্ষায় দীক্ষিত করব। এই আশ্রমের সমস্ত দায়িত্ব তুমি পালন করবে মা, এই আশ্রমের সমস্ত দায়িত্ব তুমি পালন করবে। দেখবে একদিন না একদিন ভগবান শ্রী রামচন্দ্র তোমার কাছে আসবে আসবে। এটাই মাতঙ্গ ঋষির আশীর্বাদ। শিষ্যগণ, সবরীকে আমার আশ্রমে নিয়ে চলো।
হরি নামটি করো আর হরি নামটি হরি নামটি করো সার, হরি নামটি করো সার, হরি নামটি করো।
অপরদিকে শ্রীরামচন্দ্র ও তার ছোট ভাই লক্ষ্মণকে নিয়ে দেবী সীতার খোঁজ করতে করতে তারা পম্পা নদীর তারা পম্পা সরোবরের দিকে আগমন করতে চলেছে।
আমার কথা রাম সকল সুন কি, हम कथा सुनाते राम सकल सुन हम की, ये रामायण पुण्य कथा श्री राम, ये रामायण पुण्य कथा श्री राम, ये रामायण पुण्य कथा श्री राम।
রামচন্দ্র তার ভাই লক্ষ্মণ তারা পম্পা নদীর সরোবরে আগমন করেছে।
जय जय राम जय राम श्री राम जय जय राम जय राम श्री राम जय जय राम जय राम श्री राम जय जय राम। ये रामायण पुण्य कथा श्री राम।
ভাই লক্ষ্মণ, এটাই তো সেই পম্পা সরোবর, কিন্তু কই এখানে তো কোনো এখানে তো কোনো কুটির দেখা যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো, ওইখানে একটি কুটির দেখা যাচ্ছে। তাহলে ওটাই মনে হয় মাতা শবরীর কুটির হতে পারে। তাই চলো দাদা, চলো ওই কুটিরের কাছে আমরা যাই। তাই চলো ভাই, তাই চলো।
হরি বল হরি বল বলো রে হরি বল।
চলো ভাই লক্ষ্মণ, ওই যে দেখা যাচ্ছে কুটির, ওটাই মনে হয় মাতা শবরীর। আর ওদিকে শবরী তার আশ্রমে ভগবান শ্রী রামচন্দ্র আসার পথ চেয়ে বসে আছে। প্রতিদিন তিনি ভগবান আসার পথে ঝাড়ু লাগায়, ফুল পাতে। তাই আজও শবরী সেই ঝাড়ু দিতে দিতে তার আশ্রমের দিকে আগমন করছে।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম,
ওগো দয়াময়, ওগো ঠাকুর, আমি যে তোমার পথ চেয়ে বসে আছি দয়াময়, আর কতদিন তুমি আমাকে কাঁদাবে ভগবান, আর কতদিন তুমি আমাকে কাঁদাবে? আমি
জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম। আমার কথা শুনেছি রাম কথা শুনে রাম কি ये रामायण है पुण्य कथा श्री राम, ये रामायण है पुण्य कथा श्री राम। জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম।
ওগো ভগবান, আমি যে প্রতিদিন তোমার জন্য মালা গেঁথে রাখি ঠাকুর, আমি প্রতিদিন তোমার জন্য মালা গেঁথে রাখি, পথে ফুল পেতে রাখি। এই বনের যত মিষ্টি মিষ্টি ফল সব আমার ঝুড়িতে রয়েছে। এই বনে বিভিন্ন ধরনের বিষাক্ত ফলও আছে। তাই আমি আগে নিজে খেয়ে দেখি, যদি মরতে হয় আগে আমি মরবো, তোমার যেন কিছু না হয় প্রভু, তোমার যেন কিছু না হয়। ওগো দয়াময়, এই অভাগিনীকে কবে দেখা দেবে ভগবান? এই অভাগিনীকে কবে দেখা দেবে? আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার গুরুদেবের কথা কোনদিনও মিথ্যা হতে পারে না। একদিন না একদিন ভগবান শ্রীরামচন্দ্র আমার আশ্রমে আসবে, আসবে।
कहते सुनते आवे, कहते सुनते आवे, आखियों में
রাম, আমার রাম,
राम कहानी
আমার রাম,
सुनो रे, राम कहानी, राम कहानी
আমার রাম,
सुनो रे राम।
আমার রাম। এ কি,
जय राम श्री राम जय जय राम जय राम श्री राम।
এ কি? দাঁড়াও, পরিচয় দাও, কে তোমরা, কাকে খুঁজছো? আমরা খুঁজছি মাতা শবরীকে। মাতা শবরী, পরিচয় দাও, কে তোমরা? আমি অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম, আর এ হলো আমার ছোট ভাই লক্ষ্মণ। রাম লক্ষ্মণ, প্রভু প্রভু অবদয়াময়, এই চর্মচক্ষে আমি যে তোমাদের চিনতে পারিনি ঠাকুর, এই চর্মচক্ষে আমি যে তোমাদের চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও প্রভু, আমাকে ক্ষমা করে দাও। আমি যে এই ছোট জাত শবরী, মাতা শবরী, আজ তোমাকে দেখে মনে হচ্ছে যেন আজ আমি মাতা কৌশল্যার কাছে দাঁড়িয়ে আছি। আসুন প্রভু, আসুন, আমার কুটিরে আসুন, আসুন।
कहते सुनते आवे, कहते सुनते आवे आके हमें पानी राम कहानी सुनो रे राम कहानी।
হে প্রভু, আমি যে তোমার জন্য কতগুলি সুস্বাদু ফল এনে রেখেছি প্রভু, এই দেখো, এই দেখো প্রভু, এই ফলগুলো কোনো তিক্ত বা বিষাক্ত ফল নয়। এই নাও প্রভু, এই নাও, এই ফল খাও। নাও প্রভু, নাও। মাতা শবরী, মাতা শবরী, এবার আমাদের বিদায় দাও। না প্রভু, তার আগে আপনি আমাকে বিদায় দেবেন। আপনি আমাকে বিদায় দিন প্রভু, তার আগে আপনি আমাকে বিদায় দিন, আমি যেন আমার গুরুদেবের কাছে চলে যেতে পারি। আদেশ করুন প্রভু, আদেশ করুন।
कहते सुनते आवे, कहते सुनते आवे आके हमें पानी राम कहानी सुनो रे राम कहानी, सुनो रे राम कहानी। जय राम श्री राम जय राम श्री राम जय राम जय राम जय राम श्री राम जय राम जय राम श्री राम जय राम जय राम श्री राम श्री राम जय राम। जय राम श्री राम जय राम जय राम श्री राम।